হ্যালো এভরিওয়ান, তো আজকে আরেকটা ব্লগ নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে তোমাদের দেখাবো যে আমার বরের তো গতকাল আর কি বার্থডে ছিল, তো বার্থডেতে ও কী কী গিফট পেলো, মানে ওকে আমি কী কী গিফট দিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো শুরু করি। প্রথমে দেখাই এই যে একটা গেঞ্জি, যেহেতু ও স্কুলে যায় এগুলো ভীষণ দরকার অন্তত ওর কাছে। আর গরমে তো শার্টের থেকেও গেঞ্জি খুব পছন্দ করে। এই যে এই কালার থেকে বোঝা যাচ্ছে কিনা জানি না, এই যে এগুলো হচ্ছে স্যান্ডো গেঞ্জি, আর এই যে একটা কালার, এই দুটো কালার, এই দুটো হলো স্যান্ডো গেঞ্জি। তারপরে দেখা গেঞ্জি, এই দেখো এইগুলো, দাঁড়াও তোমাকে একটা খুলে দেখায়। এই যে ওই রকমই সেম, শুধু কালারটা আলাদা। এই যে ওই গেঞ্জি আর এই গেঞ্জি পুরো সেম, শুধু কালারটা আলাদা। এই যে পিঙ্ক কালার, ওটা তুতে কালার আর এটা পিঙ্ক কালার। তো আরেকটা গেঞ্জিও আমি দিয়েছি ওকে, এটা একটু মানে ওইগুলোর থেকে একটু ভালো। এই যে গেঞ্জিটা, এগুলো আমি আর খুলে দাঁড়াও তোমাকে এটা খুলে দেখাই। এই যে
মা মা মামা মা
এই যে গেঞ্জিটা, তো কেমন হয়েছে গেঞ্জিটা অবশ্যই জানিও।
আমা
এরপর দেখাচ্ছি একটা প্যান্ট। আমার আবার জিন্সের প্যান্টের থেকে কটনের প্যান্টগুলো বেশি ভালো লাগে, তো এইগুলোই বরকে বেশি দেয়। দেখো একটা,
আমা
এটাও পুরো কালো না, এটা একটু নেভি ব্লু কালার আছে। ফোনে বোঝা যাচ্ছে কি মানে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এটা কালো না, একটু নেভি ব্লু কালার আছে। এই দেখো এই প্যান্টটা দিয়েছে ওকে। আরেকটা জিনিস দিয়েছে যেটা ছেলেদের মোস্ট ইম্পর্টেন্ট, এটা মানে যারা প্রতিদিন যাওয়া আসা করে ডিউটি থাকে তো তাদের অন্তত বেশি কাজে লাগে এই জিনিসগুলো। তো ভাবলাম একটা কি, এই দেখো জিনিসটা, এইটা হাজবেন্ড অনেকদিন ধরে বলছিল যে একটা মেশিন দরকার চুল দাড়ি কাটার জন্য, তাই ভাবলাম যেটা দরকার সেটা আমি না কেন দিয়ে দিই। তো এই দেখো, আর এর সাথে যা যা থাকে এই যে এইগুলো, তারপর চার্জার, তারপর তেল ব্রাশ, যেগুলো থাকে এগুলো তো সবাই জানেই। তো আর কিছু জিনিস দিয়েছি যেগুলো মানে ইউজ করে, তো সেটাই দিয়েছি। এই যে দেখো, এই ভিটামিন সিটা না খুব ভালো, মানে সত্যিই খুব ভালো। আর ওর হচ্ছে শুষ্ক থেকেও শুষ্ক স্কিন, তো যাদের শুষ্ক থেকে শুষ্ক স্কিন তাদের জন্য অন্তত এটা খুব। আর আমার হচ্ছে অয়েলি স্কিন, তো আমি ব্যবহার করি, আমি তো বেশি কিছু মুখে ব্যবহার করি না। তো এটা একদিন শীতকালে টান ধরে, তো শীতকালে একদিন এটা নিয়েছি ওর কাছ থেকে, তো নিয়ে আমি ওই পুরো এই ক্রিমের প্রেমে পড়ে গেছি। তো তোমাদের যাদের শুষ্ক স্কিন, তো তারা একবার অন্তত ট্রাই করে দেখতে পারে। এটার বেশি দাম না, ওই 90 টাকা নাই। তো একদিন অন্তত যাদের শুষ্ক স্কিন অন্তত তারা ব্যবহার করে দেখতে পারো। এটা এটা হচ্ছে ভিটামিন সি সিরাম। তো ওর সাথে একটা বিরাজ দিয়েছি, এটাও দরকার আছে, খুব দরকার। আর এই যে একটা, এটা হচ্ছে মামা আর্থের ক্রিম ফেস ওয়াশ আর কি। তো এটা ও ফেস ওয়াশ নেয়, তো ভাবলাম ঠিক আছে এটা একটা দিয়ে দেখি। এটা আমি আগে কোনোদিন ব্যবহার করিনি, তো ব্যবহার করে দেখি যদি ভালো হয় তোমাদের অবশ্যই জানাবো। তো সবগুলো গিফট তো তোমাদের দেখালাম, তো গিফটগুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। আর একটা কথা বলবো, যেটা দেখো আমার যেরকম ক্ষমতা, আমার যেরকম সামর্থ্য, আমি ওকে ঠিক সেরকম গিফটই দিয়েছি। আর ওর যেগুলো দরকার আমি ওকে সেগুলোই দিয়েছি। তো অনেকে বলবে যে এগুলো কি দেয় নাকি কেউ, তো যে বললাম আমার যেমন ক্ষমতা আর ওর যেগুলো দরকারি জিনিস যেগুলো দরকার আমি ওকে সেগুলোই দিয়েছি। আর ভবিষ্যতে যদি আরও আমার ভালো ক্ষমতা থাকে তো চেষ্টা করবো আরও বড় কিছু দেওয়ার।